হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F Calcutta University under বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে C U C C F second semester D S C C two Sociology যে মানে রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সমাজে ধর্মের ভূমিকা সম্পর্কে আলোচনা করব আজকে। যে আমাদের যে সোসাইটি রয়েছে সেখানে রিলিজিয়াস প্রতিটা ধর্মে রয়েছে, মানব সমাজের অস্তিত্ব যেখানে রয়েছে ধর্মের অস্তিত্ব সেখানে রয়েছে। তো এই ধর্মের কি ভূমিকা রয়েছে সেই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। যারা এখন এখনো পর্যন্ত আমাদের ক্লাসটিকে দেখোনি, ফার্স্ট টাইম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা এইটাকে একটু স্ক্রিনশট করে নিতে পারো, আমাদের ডিটেলস এখানে দেওয়া আছে। আমাদের যে official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W Pisticall dot com এবং তোমাদের যে কোর্স ফি রয়েছে সেকেন্ড সেমিস্টারে পুরো অল কোর্স ফি রয়েছে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন, এখানে সমস্ত সাবজেক্ট তোমরা পেতে পারো। তো ধর্মের ভূমিকা কি রয়েছে সোসাইটিতে আমরা একটু দেখে নেব। কি বলেছে এখানে দেখে নেই। বলছে ধর্ম হলো সমাজের এক অবিচ্ছেদ্য অংশ যা মানব সমাজকে গভীরভাবে প্রভাবিত করে রেখেছে বা করেছে। এর ভূমিকা বহুবিধ এবং জটিল হতে পারে, কিন্তু ধর্ম একদিকে যেমন মানুষকে নৈতিকতার পথে পরিচালিত করে, তেমনি সমাজকে ঐক্যবদ্ধ করতেও সাহায্য করে। তাহলে আজকে ধর্ম আছে বলেই মানুষ কিন্তু অধর্মের পথে যেতে পারে না। আজকে ধর্ম আছে বলেই মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধটা এখনো জাগ্রত। ধর্ম আছে বলেই মানুষ পাপ করতে ভয় পায়। তাহলে এই বিষয়গুলো তোমাকে মানতেই হবে। প্রথমত বলছে ধর্ম মানুষের জীবনে একটি নৈতিক কাঠামো প্রদান করে। এটি ভালো মন্দ, ন্যায় অন্যায় এবং পাপ পুণ্যের ধারণা কিন্তু দেয়। বেশিরভাগ ধর্মই কিন্তু সততা, দয়া এবং পরোপকার এবং ভালোবাসার মতো ইতিবাচক গুণগুলিকে উৎসাহিত করে, যা একটি সুশৃঙ্খল সমাজ গঠনে কিন্তু ভীষণ অপরিহার্য। বলছে এটি বা এটি নৈতিক শিক্ষাগুলো মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধও কিন্তু তৈরি করতে সাহায্য করে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট দ্বিতীয়ততে কি বলেছে দেখে নেই আমরা একটু। বলছে দ্বিতীয়ত ধর্ম সামাজিক ঐক্য গড়ে তোলে। একই ধর্মাবলম্বী মানুষের মধ্যে এক ধরনের ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়। যেমন হিন্দুরা হিন্দুদেরকে ভাই বলে মনে করে, মুসলমানরা মুসলমানদেরকে নিজেদের ভাই বলে মনে করে, খ্রিস্টানরা খ্রিস্টানদের মানে খ্রিস্টান ধর্ম সম্প্রদায় মানুষদের নিজেদের ভাই বলে মনে করে। তাহলে এখানে একটা ভ্রাতৃত্ব বোধ কিন্তু গড়ে ওঠে, ঠিক আছে। কিন্তু ভারতীয় সমাজ কিন্তু একদম অন্য, সম্পূর্ণ এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে, অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটি। প্রত্যেকটা মানুষের ধর্মই কিন্তু প্রত্যেকটা ধর্মই কিন্তু সমান বলে এখানে মানুষেরা মনে করে। বলছে তারা একসঙ্গে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, উৎসবে মিলিত হয় এবং একে অপরের দুঃখে সুখে পাশে দাঁড়ায়। এটি একটু মানে শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক তৈরি করে, যা সমাজের স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো প্রায়শই শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং দাতব্য সংস্থা পরিচালনা করে, যা সমাজের কল্যাণমূলক কাজে কিন্তু সহায়ক হয়। দেখো, দেখবে যে আজকে একটা হিন্দু বাড়ির বিয়েতে দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে হিন্দু আত্মীয় স্বজনরা বেশি হয় এবং বিয়ে বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রে হিন্দু মানে ইয়েরাই থাকে। আবার একটা মুসলমান বাড়িতেও কিন্তু যখন কেউ লোক মারা যাচ্ছে তখন দেখবে মুসলমান লোকেরাই বেশি থাকে, এখানে হয়তো হিন্দু বা খ্রিস্টান এক দুজন থাকতে পারে থাকলে। তো এইভাবে করে কিন্তু একটা ধর্ম সম্প্রদায় কিন্তু একে অপরের সুখ দুঃখে কিন্তু সামিল হয়, ঠিক আছে। নেক্সট বলছে তৃতীয়ত বলছে ধর্ম মানুষের জীবনে অর্থ এবং উদ্দেশ্য যোগায়। বলছে জীবনের কঠিন সময়ে দুঃখে কষ্টে বা অনিশ্চয়তার মুহূর্তে ধর্ম কিন্তু মানুষকে মানসিক শান্তি ও আশা দেয়। এটি মানুষকে জীবনের বৃহত্তর উদ্দেশ্য সম্পর্কে ভাবতে শেখায় এবং মৃত্যুর পরের জীবন সম্পর্কে কিন্তু ধারণা দেয়, যা মানুষের ভয় কমাতে কিন্তু সাহায্য করে। তবে ধর্মের কিন্তু কিছু নেতিবাচক দিকও কিন্তু রয়েছে। ধর্মীয় গোঁড়ামি এবং অসহিষ্ণুতা সমাজে বিভেদ এবং সংঘাতের কারণও কিন্তু হতে পারে। ধর্মীয় বিশ্বাসকে কেন্দ্র করে অনেক সময় হিংসা, যুদ্ধ এবং বৈষম্য দেখা যায়। তাই সমাজে ধর্মের ভূমিকা কিন্তু ইতিবাচক কিনা তা অনেকাংশে কিন্তু নির্ভর করে ব্যক্তি এবং গোষ্ঠীর ব্যাখ্যার ওপর। তো বলছে ধর্মকে যদি ভালোবাসা, সহনশীলতা এবং ঐক্যের প্রতি মানে প্রতীক হিসাবে চিহ্নিত করা হয় বা গ্রহণ করা হয়, তবে কিন্তু এটি একটি সুস্থ এবং সমাজ গঠনে শক্তিশালী হাতিয়ার হিসাবে কিন্তু কাজ করতে পারে। তো এই ধর্ম সম্পর্কিত যে আলোচনা, সেই আলোচনাটা আজকে এতটুকুই ছিল। তো স্টুডেন্ট যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। যদি কখনো মনে হয় জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের অ্যাডমিশন নেওয়াটা খুব প্রয়োজন, তবে যোগাযোগ করো আমাদের সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.